আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি ফ্রেশ কন্ডিশনের রানিং টাটা ষোলো পনেরো ইএক্স টু কাভার ভ্যান। দুই হাজার সতেরো সালের ফ্রেশ কন্ডিশনের রানিং ষোলো পনেরো এই কাভার ভ্যানটি সম্পূর্ণ ক্যাশ টাকায় বিক্রি হবে। আস্কিং দাম ধরা হয়েছে সতেরো লাখ টাকা। কাগজপত্র আপডেট আছে, ছয়টা চাকাই নতুনের মতো অবস্থায় আছে। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। যেহেতু এটা সম্পূর্ণ রানিং গাড়ি, গাড়িটার কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিসিং করা আছে, চাকা নতুনের মতো অবস্থায় আছে। একটা পুরাতন গাড়ি কেনার আগে চারটা জিনিস দেখে নিতে হয়: গাড়ির ইঞ্জিনের কি কন্ডিশন, গিয়ারবক্স, ডিফারেন্সিয়ালের কি অবস্থা, সব থেকে গুরুত্বপূর্ণ গাড়ির চ্যাসিসের কি কন্ডিশন। এই চারটা জিনিস দেখেই একটা পুরাতন গাড়ি কিনতে হয়। অরিজিনাল কালার হলেই যে সেই গাড়িটা ঠিক থাকবে, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। যারা কাভার ভ্যানটি কিনতে ইচ্ছুক গাড়ি সেবার ইনবক্সে নক করুন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, ফেসবুক ও টিকটক থেকে দেখলে লাইক ও শেয়ারদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।